গুড মর্নিং, চলে এলাম তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। হ্যালো ভিউয়ার্স, দেখো আমি সবজি কাটছি, তবে বাঁধাকপিটা খুব মিহি হয়নি, কারণ মেশিনের মতো করতে পারি না। আর দেখো আমার হাজব্যান্ড সবজি ভর্তি করে রেখেছে, বোধহয় মাছ মাংস ডিম রাখার আমার জায়গা নেই, শুধু সবজি আর সবজি, গোটা ফ্রিজটাকেই ভরে রেখে দিয়েছে। আমি যে একটু সবজি তো রান্না করে রেখে দেবো কি মাংস মাছ রাখবো, সেই ডিপ ফ্রিজে রেখে দিতে হয় আমাকে। ডিমটা তাও এইদিকে একটা ঝাঁকাতে রেখে দিয়েছি। যত বলি সবজি এত আনবে না, কে খাবে এত সবজি? না পোস্ত খাবে, তুমি খাবে, মেয়ে খাবে, এটাই শুধু বলে। কী আর করা যাবে বলো? ও নিজে খেতেও ভালোবাসে সবজি, কিন্তু রাত্রিবেলা তো অত হয় না না। আজকে এনেছে তরোয়াল মাছ, ভীষণ খেতে ভালোবাসি, মেয়েও ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, হাজব্যান্ডও খেতে ভালোবাসে। এই তরোয়াল মাছটা একটু ভাজবো বেশ ভালো করে, টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে বেশ সুন্দর সুন্দর একটু মাখা মাখা ঝাল করব, বেশ ভালোও লাগে। আর এই যে দরজাটা বন্ধ করে রেখে দিয়েছি চোরের জ্বালায়, কি আর করা যাবে। পোস্ত এখানে বসে আছে, ওকে টক দই খাওয়াবো লাঞ্চে। টক দই দিয়ে আর একটু আলু ভাতে দিয়ে দিয়েছি ভাতেতে। মাছটা এখন ভাজছি, অনেকটাই দেরি হয়ে গেছে, স্নান আমার হয়ে গেছে, পুজো টুজো করে তবে রান্না বসলাম। বাঁধাকপির তরকারিটা করেছি, টমেটো, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে, রসুন টসুন সব দিয়ে। আর এইটা টমেটোটা বেশি করে রেখে দিয়েছি ওই মাছের জন্য, আর ধনে পাতাও মাছে দেবো, আর একটু বাঁধাকপিতেও দিয়েছি মাছটা। আর এই যে আবার টমেটো চাটনি করতে বললো হাজব্যান্ড, বললো টমেটো চাটনি করবে, আর একটু করলা আর আলু ভাতে দিয়েছি প্রেশার কুকারে, প্রেশার কুকারটা খুলতে পারছি না। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এক হাতে খুলতে পারছি না, এক হাতে ক্যামেরা। করলার পাঁচটা ছোটো ছোটো করলা আর একটা আলু ভাতে দিয়ে দিয়েছি। ও একটু মাখা সর্ষে তেল নুন দিয়ে খেতে ভালোবাসে মেয়ে, আমিও ভালোবাসি, ও হাজব্যান্ডও ভালোবাসে।
গুড ইভিনিং, এখন অনেকটাই বাজে, তবুও বলছি গুড ইভিনিং। তো এখন ভাত হচ্ছে হাঁড়িতে, আর তোমাদের দেখাই একটু, চলো। প্রচণ্ড ঠান্ডা কিন্তু এখানে। পোস্ত খাবার হচ্ছে এখানে সমস্ত সবজি দিয়ে আর মাংস দিয়ে। তো কাল সকাল অবধি ওটা করে রাখছি। আমাদের ভাত হচ্ছে, আর এখানেতে এই যে বাঁধাকপিটা একটু গরম করব। আর আমাদের ঘরেতে মাছ, রুমেতে মাছ, আলু, বেগুন টেগুন দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা একটু এই টমেটো দিয়ে একটু ঝোল ঝোল মতো করে নেবো আর একটু, ব্যাস। আর একটু বেগুন পোড়া করবো ভাবছিলাম, কিন্তু হাজব্যান্ড মেয়ে বলছে না থাক, একই তো 3:30 বেজে গেছে, আমরা ভাত খেয়েছি 4টের সময়। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টস করতে। নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি আবার হাজির হয়ে যাব নেক্সট মর্নিংয়ে। চলো এখন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।